নকল হলোগ্রাম-চক্রে মনুভ্যালীর চা, সাংবাদিক বৈঠকে বিস্ফোরক অভিযোগ। কৈলাসহরের প্রাচীন চা বাগান মনুভ্যালী টি এস্টেটের ব্র্যান্ডের সুনাম ক্ষুণ্ণ করার চেষ্টা চলছে বলে গুরুতর অভিযোগ তুলেছে বাগান কর্তৃপক্ষ। আজ আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে বাগানের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার প্রবীর দে জানান, কিছু অসাধু ব্যবসায়ী বাজারে মনুভ্যালীর চা পাতার প্যাকেটের সঙ্গে হুবহু মিলিয়ে নকল হলোগ্রাম তৈরি করে চা বিক্রি করছে। তিনি অভিযোগ করে বললেন, মনুভ্যালীর চা পাতা শুধু ত্রিপুরার নয়, বাইরেও একটি পরিচিত নাম। অথচ আমাদের সুনামকে কাজে লাগিয়ে একদল দালাল চক্র ভুয়া হলোগ্রাম ব্যবহার করে সাধারণ ক্রেতাদের প্রতারিত করছে। এর ফলে বাজারে বিভ্রান্তি তৈরি হচ্ছে এবং প্রকৃত কোম্পানি ক্ষতিগ্রস্ত হচ্ছে। প্রবীর দে আরও জানান, সম্প্রতি কৈলাসহর এবং আশপাশের বাজার থেকে ইতিমধ্যেই একাধিক নকল হলোগ্রামযুক্ত প্যাকেট উদ্ধার করা হয়েছে। কর্তৃপক্ষের দাবি, এই প্রতারণা শুধু চা শিল্পকেই ক্ষতিগ্রস্ত করছে না, এর প্রভাব পড়ছে রাজ্যের কৃষক ও শ্রমিকদের আয়ের উপরেও।
আমাদের অ্যাকচুয়ালি চাটা আমরা ঠিক এখনও ধরতে পারছি না কে বা কারা করছে। কিছু অসাধু ব্যবসায়ী তাদের মানে ফায়দা লোটার জন্য, আমাদের বদনাম করার জন্য আমাদের চা ডুপ্লিকেট করে বিক্রি করছে এবং যার জন্য আমরা হাই সিকিউরিটি একটা logo hologram use করি এখন। আমাদের চা যারাই কিনবেন তারা ওই লোগোটা দেখে কিনবেন। এটা প্রত্যেকটা চায়ে স্টিকার দেওয়া আছে। এইটা হচ্ছে স্টিকারটা, এই স্টিকার। আর এইটা দেখুন, এটা হচ্ছে ডুপ্লিকেট প্যাকেট, এটার মধ্যে কিছু কোনো স্টিকার নেই।
আচ্ছা, তাহলে
এরপরে শুধু তাই নয়, আমাদের যে ব্যাচ নাম্বার বা এগুলো লেখা থাকে সেগুলো স্পষ্ট থাকে এবং এইভাবে থাকে। আর এখানে ওরা যেটা duplicate copy, duplicate packet, তাতে কিন্তু এটা উল্টো করে মারা এবং তিনটে স্টেপ নেই, দুটো স্টেপ। এটা টোটালি ডুপ্লিকেট। এই চা টেস্ট করেও দেখেছি, খুবই বাজে চা, কম দামি চা, মানে রদ্দি চা দিয়ে এরা প্যাকেট, কেউ কোনো অসাধু ব্যবসায়ী এটা প্যাকেট করে, প্যাকেটজাত করে বিক্রি করছে। আমরা এটাকে রদ করার জন্য এই হাই সিকিউরিটি লোগোটা আমরা ইউজ করছি। আমরা অলরেডি থানায় এফআইআর করেছি, কয়েকটা দোকানের নামও আমরা খবর পেয়েছি। এবারে থানা যদি নেয় তখন আমরা তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেব এবং কঠোরভাবে আমরা একটা আইনানুগ ব্যবস্থা নেব। এই চা বাগান আর চায়ের প্যাকেটটার নাম হচ্ছে মনুভ্যালী জুয়েলরিজ, ব্র্যান্ড নেম মনুভ্যালী জুয়েলারিজ। আমাদের একটা ইন্টারন্যাশনাল মার্কেট আছে, সবাই জানে আমাদের চা, কিন্তু এমনভাবে এখানকার কিছু অসাধু ব্যবসায়ী শুরু করেছে, এটা ধর্মনগর বা এই আমাদের কৈলাসহর এই সমস্ত জায়গায় আমাদের মার্কেটটাকে নষ্ট করার জন্য এইসব করছেন। এবং শুধু তাই নয়, আমাদের কনজিউমারের কাছে, ভোক্তাদের কাছে খুব বাজে কোয়ালিটির চা পৌঁছে দিচ্ছেন আমাদের নাম করে। আমরা এটা কখনো আমরা কোয়ালিটি নিয়ে কম্প্রোমাইজ করি না।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.